লক্ষ্মীপুর সদর উপজেলার জকসিন ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদের সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 10 জুন সকালে আবিরখিল মাদ্রাসা মিলনায়তনে এ সমাবেশ হয়। সমাবেশে জকসিন ইসলামী পাঠাগার ও সমাজকল্যাণ পরিষদের সভাপতি মাসরুর আলমের সভাপতিত্বে ও সেক্রেটারি ফারুক হোসেন পারভেজের পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা নূর মোহাম্মদ রাসেল, মাওলানা জহিরুল ইসলাম, মাস্টার শাহ আলম, মাওলানা আব্দুল মতিন, আব্দুল আজিজ রিয়াদ, শোয়েব সিদ্দিকী, মাওলানা ইউসুফ প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন জকসিন ইসলামী পাঠাগার ও সমাজকল্যাণ পরিষদের সিনিয়র সহ সভাপতি মনির উদ্দিন বাহার, সহ সেক্রেটারি মাহমুদুর রহমান মাসুম, অর্থ সম্পাদক হাফিজুল্লাহ, সহ অর্থ সম্পাদক জাকির হোসাইন, দপ্তর বিষয়ক সম্পাদক ইলিয়াস শাহ, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রাশেদ আলম, শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল জাহের রাকিব, ক্রীড়া বিষয়ক সম্পাদক সাইদুর রহমান প্রমুখ। সুধী সমাবেশ থেকে চিকিৎসা সহায়তা প্রদান, শিক্ষা সহায়তা প্রদান, রক্তদান কর্মসূচি, তালগাছ রোপণ, অ্যাম্বুলেন্স সেবা, সচেতনমূলক সেমিনার, মাহফিল, সুস্থ সংস্কৃতি বিস্তারে ভূমিকা, পাঠাভ্যাসে গড়ে তোলা, কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কর্মসূচি গ্রহণ সহ নানান পরিকল্পনা গ্রহণ করা হয়।